নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজকর্ম গুছিয়ে করি। এবার সেই সমস্ত কাজকর্মগুলো করতে অনেকটা সময় লাগে। তার জন্য যদি এরকম ছোটো ছোটো টিপস পাওয়া যায় তাহলে কিন্তু সেই টিপসের মাধ্যমে কাজগুলো অনেকটা সহজ হয়, অনেকটা সময় বাঁচানো যায়। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে বেশ কিছুটা উচ্ছে কেটে নিয়েছি, কেটে জলে ধুয়ে নিয়েছি। এবার এই যে উচ্ছেগুলো দেখবেন অনেকে কিন্তু খেতে চায় না, কারণ প্রচুর তিতো হয়। এবার এই উচ্ছে খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো উচ্ছেগুলো আমরা খাবো, কিন্তু গালে যেন খুব একটা তেতো না লাগে, তার জন্য আমাদের কি করতে হবে? প্রথমত জল থেকে আমি তুলে নিয়েছি। এইবার এই উচ্ছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। তো বন্ধুরা, এই যে হাফ চামচ লবণ দিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এই যে হলুদ আর লবণ, এটাকে সমস্ত উচ্ছের গায়ে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমাদের কিন্তু ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। বন্ধুরা, আপনারা যদি হলুদ লবণ এইভাবে মিশিয়ে একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেবেন, রাখার পর 10 থেকে 15 মিনিট পর দেখতে পাবেন এর থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। জলটা বেরোনোর কারণ কি? তো আমি 15 মিনিট পর ফিরে এসেছি। ফিরে আসার পর এখানে আমি দেখাচ্ছি চামচ দিয়ে নিচে কতটা জল বেরিয়েছে। এই জলটা কি বলেন তো, কারণ উচ্ছের যে তেতো ভাবটা থাকে সেইটা কিন্তু জলের মাধ্যমে বেরিয়ে আসে। এই যে লবণ হলুদ মেশানোর ফলে উচ্ছে থেকে যে জলটা এক্সট্রা বেরিয়ে যাচ্ছে, এর ফলে আমাদের উচ্ছে ভাজতে বেশি পরিমাণে তেল লাগবে না। তারপর যেটা হবে সেটা হলো উচ্ছে খুব একটা তেতো থাকবে না। তো আপনারা বাড়িতে উচ্ছে যখনই ভাজবেন, ভাজার আগে 10 থেকে 15 মিনিট আগে লবণ হলুদ মিশিয়ে এভাবে রেখে দেবেন। সেই উচ্ছেটা ভাজা খেয়ে দেখবেন তেতো কতটা কম লাগে। এখানে কতটা জল বেরিয়েছে দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে কন্টেনারগুলো আছে আমাদের প্রত্যেকের বাড়িতে আসে, কারণ এর মধ্যে স্ট্রবেরি থাকে, অনেক সময় সোনপাপড়ি থাকে, নানান মিষ্টি খাবার দাবার এই ধরনের ছোটো ছোটো কন্টেনারের মধ্যে আমাদের বাড়িতে আসে। আসার পর কন্টেনারগুলোকে কোনো কাজে লাগায় না, কিন্তু আজ দারুণ একটা টুল তৈরি করে দেখাবো যেটা আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো বন্ধুরা, টুলটাকে আমি কিভাবে তৈরি করছি, এর যে লম্বা সাইডটা আছে সেই লম্বা সাইড থেকে আমি এরকম ছোট ছোট করে চির লাগিয়ে নিচ্ছি। চিরটা কেন লাগাবো সবটাই বুঝতে পারবেন বন্ধুরা। দেখবেন আমরা বাড়িতে ছোট বাচ্চা হোক বড় হোক, আমরা কিন্তু সবাই ব্রাশ ব্যবহার করি। এবার সেই ব্রাশগুলো আমরা যখনই ব্রাশ করছি, করার পর ব্রাশগুলোকে রেখে দিচ্ছি, একটা ব্রাশ দানির মধ্যে দেখবেন সেটা কিন্তু খোলা অবস্থাতেই থাকে। যেগুলো ব্রাশের যে ক্যাপগুলো থাকে সেই ক্যাপ কিন্তু সবার থাকে না। এবার সেই ক্যাপ না থাকলে সেই রাতের দিকে কিন্তু সেই ব্রাশের মধ্যে আরশোলা, ছোটো ছোটো পোকামাকড় ঘুরতে পারে। এবার সেটা দিয়ে আমরা নেক্সট মর্নিংয়ে যখন ব্রাশ করছি আমাদের কিন্তু গালের মধ্যে অনেকটা ইনফেকশন হতে পারে, অনেকটা সমস্যা হতে পারে। তাই আমরা এই ধরনের ডাব্বা দিয়ে এরকম ছোট্ট একটা টুল তৈরি করে নেব, যার ফলে ব্রাশের কোনো রকম সমস্যা আমাদের আর হবে না। ব্রাশটাকে রাতের দিকে আমাদের ওইভাবে খোলা রেখে দিতে হবে না যে কোনো একটা জায়গায়। তো দেখতে পাচ্ছেন আমি এই রকম করে নিলাম। করার পর ঢাকনাটাকে আটকে দেবো। আটকানোর পর আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা ডাবল সাইডের যে টেপ, সেই ডাবল সাইডের যে টেপগুলো এর পেছনে লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা এখানে আমি ডাবল সাইডের টেপ নিয়ে এসেছি। আনার পর এখান থেকে অল্প একটু, মানে খুব বেশি কাটতে হবে না, অল্প কিছুটা কেটে এই যে ডাব্বাটা আছে এই ডাব্বাটার পেছনের দিকে আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। এবার নিচের থেকে এই অংশটা আমি তুলে নিলাম। সেই টেপটা তুলে এই যে ব্রাশগুলো আছে সেই ব্রাশগুলো বাড়িতে ছোট বাচ্চা থাকলেও তাদের কিন্তু খুবই সমস্যা হয়। তো এরকম ব্রাশ যাদেরই আছে সেই ব্রাশগুলো, মানে প্রত্যেকেরই ব্রাশ আছে, সেই ব্রাশগুলো কীভাবে সেফটিভাবে রাখবেন। আমাদের ওয়াশ বেসিনে যেখানে ব্রাশ করি তার ঠিক উপরের একটা জায়গায় আপনারা কিন্তু এই কন্টেনারটাকে ডাবল টেপের সাহায্যে এখানে সেট করে রাখতে পারেন। এইবার এই জায়গাটার মধ্যেই কিন্তু ব্রাশটা রাখতে পারেন। আমি প্রথমেই বললাম এটা কিন্তু খুব সুন্দর একটা টুল হবে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর মধ্যে এই ডাব্বাটার মধ্যে আমি কিভাবে ব্রাশগুলোকে ঢুকিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা ঢোকাতে পারেন। তো দেখবেন বাচ্চাদের ব্রাশগুলো একটু ডিজাইন হয়, এই জন্য ওদের একটা সাইড আমি বড় করলাম। এইভাবে ব্রাশগুলোকে ওয়াশ বেসিনের উপরে একটা জায়গায় সেট করে রাখলে এখান থেকে ব্রাশটা নিয়ে ব্রাশ করতে পারবেন। এটা ঢাকাও থাকবে, কোনো সমস্যা হবে না, কোনো পোকা মাকড় আরশোলা ব্রাশের মধ্যে দিয়ে কিন্তু ঢুকতেও পারবে না, মানে ব্রাশের মধ্যে ওরা যে ঘুরে বেড়ায় সেই আর ঘুরে বেড়াতে পারবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন কিছু রান্নাবান্না করি দেখবেন এরকম তেল আমরা কড়ার মধ্যে দিই। যারা নতুন গৃহিণীরা তারা কিন্তু সবসময় বুঝতে পারে না যে তেল কখন গরম হয়েছে। তো সেই অবস্থায় কি করবেন, কাঠের যে বেলুনটা আছে সেই বেলুনটা এরকম তেলের মধ্যে দিয়ে দেবেন। যখন লুচি তৈরি করি অনেকটা করে তেল নিতে হয়, তখনও কিন্তু বোঝা যায় না। তো তখনও আপনারা এরকম বেলুনটা দিয়ে তেলের মধ্যে দেখে নেবেন তেলটা গরম হয়েছে কিনা। প্রথমে কিন্তু গরম ছিল না, কিন্তু দ্বিতীয়বার যখন তেলটা গরম হয়েছে এইভাবে বেলুনটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখান থেকে ফেনা বেরোতে শুরু হয়েছে। তো এই অবস্থায় দেখলে আপনারা বুঝতে পারবেন তেলটা বেশ গরম হয়ে গেছে। আপনাদের প্রয়োজন মতো লুচি ভাজতে হলে লুচি ভাজবেন, অন্য কোনো রেসিপি করতে হলে অন্য কোনো রেসিপি করবেন। বিশেষ করে টিপসটা কিন্তু নতুন গৃহিণীদের জন্য। তো আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আমরা নিয়ে নিয়েছি দুটো আঠা। তো এই ধরনের ফেভিকল আঠা হোক, এই ধরনের আঠা, যে কোনো আঠাই আমরা যখন বাড়িতে বাচ্চাদের বই থাকে, সে বইয়ের মানে যে মলাটটা লাগাতে হয় তখন আঠার প্রয়োজন হয়, নানান বাচ্চাদের খেলনা ভেঙে গেলে তখন আঠার কাজ করতে হয়। তো বাড়িতে অনেক কাজ থাকে যেখানে আমাদের আঠার প্রয়োজন অবশ্যই হয়। সেই আঠাগুলো আমরা কাজ করতে গিয়ে অনেক সময় দেখবেন আমাদের হাতের মধ্যে আঠা লেগে যায়, তখন অনেকটা সমস্যা হয় আমাদের। কারণ কি সমস্যা হয়, সে আঠাটা এতটা সেট হয়ে যায় হাতের মধ্যে, সে কোনোভাবে টেনে খোলা যায় না। অনেক সময় যে ফেভিকল আঠা, ফেভিকুইক আঠা আছে, সেই ফেভিকুইক আঠাও কিন্তু হাতের মধ্যে এতটা শক্তভাবে জাম হয়ে যায়, কোনোভাবে টেনেও খোলা যায় না। তো যখনই দেখবেন এরকম আঠা হাতের মধ্যে বেশি করে লেগে গেছে, বিশেষ করে ফেভিকল আঠাটাও কিন্তু শুকিয়ে শুকিয়ে যায়, উঠতে চায় না, অনেকটা সময় হাত দিয়ে চেপে চেপে তুলতে হয়। তো তখন কি করবেন, আপনারা নিয়ে নেবেন সামান্য একটু লবণ। এভাবে সে আঠা যেখানে লেগে আছে সেই জায়গাটার মধ্যে লবণ দিয়ে আপনারা যদি আঙুলের মধ্যে হোক হাতের অন্যান্য জায়গায় একটু এইভাবে ঘষতে পারেন। আমি দেখতে পাচ্ছেন আঙুল দুটোকে এইভাবে রগড়ে নিচ্ছি, এইভাবে রগড়ানোর পর সে আঠাটা কিন্তু উঠে যাবে। তো আপনারাও ট্রাই করবেন এইভাবে হাতের কোথাও আঠা লেগে থাকলে সে আঠাটা কিভাবে সহজে উঠে যায়। সামান্য একটু লবণ দেবেন, লবণের সাহায্যে সেই জায়গাটা ডলে নিলে সেই আঠাটা কিন্তু সঙ্গে সঙ্গে রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে কাজ করলে দেখবে আপনাদের কিন্তু অনেকটা উপকার হবে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন বাজারে যাই দেখবেন এই ধরনের নানান ধরনের যে কাপ দেখতে পাই, আমাদের কিন্তু খুবই পছন্দ হয়। সেই কাপ আমরা যখন তখন কিনে আনি। এবার ব্র্যান্ডেড কাপ না হওয়ার কারণে কি হয়, অনেক সময় সেই মানে এই যে কাপগুলো আছে, গরম চা যখনই দিই এই ধরনের কাপের ভেতর থেকে ফেটে যায়। তো এখানে দেখতেই পাচ্ছেন ভেতরে ফেটে গেছে। অনেক সময় যে হ্যান্ডেলটা আছে সেই হ্যান্ডেলটা এখান থেকে খুলে যায় কাপ থেকে। তো এই যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো যাতে না হয় তার জন্য ছোট্ট একটা উপায় অ্যাপ্লাই করতে পারবেন। কি করতে হবে, দেখবেন আমাদের যে সমস্ত কাপগুলো নতুন কিনে এনেছি, ব্যবহার করিনি, ব্যবহার করার আগে সেটাকে কি করবেন, একটা প্লেটের মধ্যে বেশ ভালো করে গুছিয়ে নেবেন। আমি এখানে প্লেটটার মধ্যে গুছিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু যখন কাপগুলোকে শোকেসের মধ্যে তুলে রাখবেন তখন কিন্তু এই পদ্ধতির মাধ্যমে কাপগুলোকে একটা জায়গার মধ্যে রাখতে পারেন, তাহলে অল্প জায়গার মধ্যে অনেক কাপ রাখা যাবে। কিন্তু আজ আমি ওই টিপসটা কিন্তু দেখাচ্ছি না। কাপগুলোকে নিয়ে আমরা চলে যাব সোজা ফ্রিজের মধ্যে। এবার এই যে ডিপ ফ্রিজের মধ্যে আমরা কাপগুলোকে রেখে দেব। রাখার পর 5 থেকে 10 মিনিট পর আমরা কিন্তু আবারও ফিরে আসব। বন্ধুরা, 5 থেকে 10 মিনিট পর আমরা ফিরে আসার পর এই কাপগুলোকে বের করে নেব। বের করার পর আপনারা দেখে নেবেন কিভাবে কাপগুলো অনেকটা ভালো থাকবে, মজবুত থাকবে। তো আমি এখন 10 মিনিট হয়ে গেছে, কাপগুলো বের করে নিচ্ছি। তো বন্ধুরা, কাপগুলো আমি বের করে নিয়েছি। এইবার কি হবে, এই কাপগুলোর এই হ্যান্ডেলগুলো কখনোই কিন্তু আর খুলে পড়বে না, কারণ ফ্রিজের মধ্যে রাখার কারণে কাপগুলো কিন্তু এই হ্যান্ডেল জমাট হয়ে গেছে। এই জমাট হওয়ার কারণে এখানে এতটা স্ট্রংভাবে সেট হয়ে যাবে যে আর কখনোই খুলবে না। আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে আপনাদের। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয়ে তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।